নমস্কার, স্বাগত আপনাদের সকলকে। এই মুহূর্তে আমি আপনাদের সঙ্গে রয়েছি সায়ন, এবং আপনারা জানেন যে আজকে বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার ফাঁসির আদেশ হয়েছে এবং এই ফাঁসিকে কেন্দ্র করে কিন্তু গোটা বাংলাদেশ উত্তাল। সেখানে কিন্তু নানা ধরনের কর্মসূচি চলছে, আন্দোলন চলছে, অব্যাহত রয়েছে এই আন্দোলন কর্মসূচি। কেন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রীকে ফাঁসির আদেশ দেওয়া হলো? আমরা এই হাসিনাকে ফাঁসির যে সাজা দেওয়া হয়েছে, কি কি অভিযোগ প্রমাণিত হয়েছে সেটা এবারে আপনাদের সামনে তুলে ধরছি। উস্কানিমূলক মন্তব্য, আন্দোলনকারীদের হত্যার নির্দেশ, বিক্ষোভকারী ছাত্র আবু সাইদকে হত্যার নির্দেশ, চানখারপুলে 6 জনকে গুলির নির্দেশ, আশুলিয়ায় 6 জনকে পুড়িয়ে খুনেও দোষী। কিসে কি শাস্তি? উস্কানির মামলায় হাসিনার যাবজ্জীবন কারাদণ্ড, বাকি মামলাগুলিতে মৃত্যুদণ্ড। হাসিনার সাথে আর কার কি সাজা হয়েছে? প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানেরও মৃত্যুদণ্ড, প্রাক্তন পুলিশ কর্তা রাজসাক্ষী আল মামুনকে 5 বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। এবং এই যে হাসিনার ফাঁসিকে কেন্দ্র করে কিন্তু উত্তাল বাংলাদেশ। আমরা একটু পেছন ফিরে তাকাবো। শেখ হাসিনা 1996 থেকে 2001 সাল পর্যন্ত প্রথম দফায় সেখানে শাসক ছিলেন এবং 2009 থেকে 2024 সাল পর্যন্ত বাংলাদেশের দশম প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন। তিনি 20 বছরের বেশি সময় ধরে কিন্তু বাংলাদেশের প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেছেন। সবচেয়ে দীর্ঘ সময় ধরে প্রধানমন্ত্রী এবং বিশ্বের সবচেয়ে দীর্ঘ সময় ধরে নারী সরকার প্রধান হিসেবে দায়িত্ব পালন করেছেন শেখ হাসিনা। এই শেখ হাসিনাকেই কিন্তু আজকে ফাঁসির আদেশ শোনানো হয়েছে। আমরা একটু যদি পিছন ফিরে তাকাই, কেন এই আদেশ? বাংলাদেশের কোটা সংস্কারের লক্ষ্যে 2024 সালের 1 জুলাই থেকে 4 দফা দাবিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে আন্দোলনকারী শিক্ষার্থীরা লাগাতার কর্মসূচি পালন করে। 2 থেকে 6 জুলাই, আমরা 2 জুলাই মাসে যদি যাই 2024 সালের 2 থেকে 6 জুলাই দেশের বিভিন্ন স্থানে বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা বিক্ষোভ, মানববন্ধন, মহাসড়ক অবরোধ ইত্যাদি কর্মসূচি পালন করে। 7 জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ঢাকায় গণপরিবহন বন্ধ এবং রাস্তা অবরোধ কর্মসূচি চালায় এবং পরবর্তীতে সারা দেশে অবরোধ কর্মসূচি পালন করা হয়। এইভাবেই কিন্তু উত্তাল হয়ে ওঠে ধীরে ধীরে বাংলাদেশের যে আভ্যন্তরীণ পরিস্থিতি। 14 জুলাই আন্দোলনরত শিক্ষার্থীরা ঢাকায় গণপদযাত্রা করে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন বরাবর স্মারকলিপি প্রদান করে। পরের দিন 15 জুলাই আওয়ামী লীগ ও তৎকালীন সরকারের বিভিন্ন কর্মকর্তা, মন্ত্রী আন্দোলনকারী শিক্ষার্থীদের বিরুদ্ধে মুক্তিযুদ্ধের চেতনা নষ্ট করার অভিযোগ আনেন।
15 জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম বলেন, গত রাতে বিক্ষোভ করে আমরা সোমবার 12টায় প্রধানমন্ত্রীকে তার বক্তব্য প্রত্যাহারের দাবি জানিয়েছিলাম। প্রত্যাহার না হওয়ায় আমরা রাস্তায় নেমেছি। পরবর্তী দিনগুলিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে দেশের বিভিন্ন স্থানে আন্দোলন চলে। 17 জুলাই রাতে তারা 18 জুলাইয়ের জন্য কমপ্লিট শাটডাউন কর্মসূচির ঘোষণা দিয়েছিলেন। 19 জুলাইতেও সারা দেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকা সর্বাত্মক অবরোধ চলে। এদিন মধ্যরাতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম কেন্দ্রীয় সমন্বয়ক নাহিদ ইসলামকে আটক করা হয়। 20 জুলাই সরকারের তিনজন মন্ত্রীর যে বৈঠক অনুষ্ঠিত হয়, সেই বৈঠক ও বৈঠকে উত্থাপিত দাবি নিয়ে নেতৃত্বদের মধ্যে মতবিরোধ দেখা দেয়। 21 জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটি পক্ষ 9 দফা দাবি জানিয়ে শাটডাউন চালিয়ে যাওয়ার ঘোষণা দেয়। 22 জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম 4 দফা দাবি জানিয়ে 48 ঘন্টার আলটিমেটাম দিয়ে কমপ্লিট শাটডাউন কর্মসূচি স্থগিত করেন। 19 জুলাই থেকে নিখোঁজ থাকার পর 24 জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আসিফ মাহমুদ আবু বাকের মজুমদার ও রিফাত রশিদের খোঁজ পাওয়া যায়। 25 জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আন্দোলনকারী শিক্ষার্থীদের উদ্দেশ্যে 8টি বার্তা দেওয়া হয়। এর মধ্যে রয়েছে হতাহতদের তালিকা তৈরি, হত্যা ও হামলায় জড়িতদের চিহ্নিত করা, বিশ্ববিদ্যালয় ও হল খুলে দেওয়ার চাপ তৈরি করা হয়। 26 জুলাই নাহিদ ইসলাম সহ কোটা সংস্কার আন্দোলনের 3 সমন্বয়কে রাজধানীর গণস্বাস্থ্য নগর হাসপাতাল থেকে তুলে নিয়ে যায় সাদা পোশাকের একদল ব্যক্তি। তারা নিজেদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য পরিচয় দিয়েছেন বলে সেখানে উপস্থিত এক সমন্বয়কের স্বজন ও হাসপাতালের চিকিৎসকরা জানান। 27 জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সংগঠনের আরো 2 সমন্বয়ককে হেফাজতে নেয় গোয়েন্দা শাখা। তারা হলেন সার্জিস আলম ও হাসনাত আব্দুল্লাহ। তারপর 28 জুলাই রাত 10টার দিকে পুলিশি হেফাজতে থাকা 6 সমন্বয়ক আন্দোলন প্রত্যাহারের ঘোষণা দেন। কিন্তু পুলিশে আটক হওয়া অবস্থায় পুলিশের অফিসে বসেই বাকি সমন্বয়কারীদের সাথে যোগাযোগ না করে এমন ঘোষণা দেওয়ায় এই ঘোষণাকে সরকার ও পুলিশের চাপে দেওয়া হয়েছে বলে আখ্যায়িত করে আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দেয় বাকিরা। কিভাবে হাসিনা এই যে জুলাই আন্দোলন যখন শুরু হয় তখন থেকে মৃত্যুদণ্ডাদেশ দেওয়া পর্যন্ত কিভাবে প্রতিটা ঘটনাক্রম এই মুহূর্তে আপনাদের সামনে আমরা তুলে ধরার চেষ্টা করছি। 21 জুলাই হত্যা, গণগ্রেপ্তার, হামলা, মামলা ও গুমের প্রতিবাদে 31 জুলাই বুধবার সারা দেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন মার্চ ফর জাস্টিস অর্থাৎ ন্যায় বিচারের জন্য পদযাত্রা কর্মসূচি পালন করে। 1 আগস্ট গোয়েন্দা পুলিশের হেফাজতে থাকা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের 6 সমন্বয়ককে বেলা 1:30টার একটু পরেই ছেড়ে দেওয়া হয়। 2 আগস্ট শুক্রবার প্রার্থনা ও ছাত্র জনতার গণমিছিল কর্মসূচি ঘোষণা করে। 2 আগস্ট গোয়েন্দা পুলিশের হেফাজতে থেকে ছাড়া পাওয়া বৈষম্য বিরোধী আন্দোলনের 6 সমন্বয়ক গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে বলেন যে আন্দোলন প্রত্যাহার করে ডিবি অফিস থেকে প্রচারিত 6 সমন্বয়কের ভিডিও বিবৃতিটি তারা স্বেচ্ছায় দেননি। 3 আগস্ট অনির্দিষ্টকালের জন্য সর্বাত্মক অসহযোগ আন্দোলনের ডাক দেওয়া হয়। কেন্দ্রীয় শহীদ মিনারে দেওয়া হয় অসহযোগ আন্দোলনের রূপরেখা। 3 আগস্ট শহীদ মিনার থেকে সমন্বয়ক নাহিদ ইসলাম সরকার পদত্যাগের এক দফা আন্দোলন ঘোষণা করেন। এক দফা ঘোষণার সময় শহীদ মিনারে আরো উপস্থিত ছিলেন অন্য সমন্বয়করা। শুরুতেই 6 আগস্ট বৈষম্য বিরোধী আন্দোলন লং মার্চ টু ঢাকা কর্মসূচি ঘোষণা করে। তবে এই পরিস্থিতি বিবেচনায় সমন্বয়করা কর্মসূচি একদিন এগিয়ে এনে 5 আগস্ট ঘোষণা করেন। আন্দোলনকে ঘিরে 5 আগস্ট অনেক জেলায় পাল্টাপাল্টি ধাওয়া, সংঘর্ষ এবং গোলাগুলির ঘটনা ঘটে। এতে 108 জন সাধারণ নাগরিক ও পুলিশ নিহত হয়। 5 আগস্ট শেখ হাসিনা এক দফা দাবির প্রেক্ষিতে সম্মিলিত ছাত্র জনতার এক গণ অভ্যুত্থানে পদত্যাগ করেন এবং দেশ থেকে পালিয়ে ভারতে আশ্রয় নেন। এর মধ্য দিয়ে তার 20 বছরেরও বেশি সময়ের শাসনের অবসান ঘটে। আজকে যে ঘটনাটা ঘটেছে, বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানকে মৃত্যুদণ্ডাদেশ দিয়েছে সেদেশের আন্তর্জাতিক ট্রাইব্যুনাল। এই পরিপ্রেক্ষিতে ঢাকা জুড়ে নিরাপত্তা জোরদার করা হয়েছে। মানবতার বিরুদ্ধে অপরাধের অভিযোগে মৃত্যুদণ্ডে দণ্ডিত করা হয়েছে বলে রায় প্রদানকালে জানান বিচারপতি। শুরুতেই যে অভিযোগগুলির প্রেক্ষিতে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল সেটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছিলাম। বিচার চলাকালীন সরকার পক্ষের আইনজীবীরা আদালতকে বলেছিলেন যে 2024 সালের জুলাই এবং আগস্টে ছাত্রদের নেতৃত্বাধীন বিদ্রোহ দমনে প্রাণঘাতী শক্তি প্রয়োগের নির্দেশের প্রমাণ তারা পেয়েছেন। এদিকে প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই রায়কে পক্ষপাত দুষ্ট ও উদ্দেশ্য প্রণোদিত বলে অভিযোগ করেছেন। উল্লেখ্য, 78 বছর বয়সী শেখ হাসিনা 2024 সালের আগস্টে ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকে ভারতেই কিন্তু অবস্থান করছেন। বিষয়টিকে কেন্দ্র করে গৌতম লাহিড়ী, সভাপতি প্রেস ক্লাব অফ ইন্ডিয়া, তিনি কি উল্লেখ করেছেন? বাংলাদেশের বর্তমান ইউনূস সরকার নির্বাচিত সরকার নয়, তাই বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় বেআইনি বলে তিনি উল্লেখ করেছেন। এই রায় শেখ হাসিনার অনুকূলে সহানুভূতি তৈরি করতে পারে। নিজের প্রতিক্রিয়ায় এ ব্যাখ্যা দিলেন প্রেস ক্লাব অফ ইন্ডিয়ার সভাপতি গৌতম লাহিড়ী। আরো একবার আপনাদের সামনে তুলে ধরতে চাই, হাসিনাকে আজকে যে ফাঁসির সাজা শোনানো হয়েছে, কি কি অভিযোগ প্রমাণিত হয়েছে। উস্কানিমূলক মন্তব্য, প্রথম যে অভিযোগ, আন্দোলনকারীদের হত্যার নির্দেশ, বিক্ষোভকারী ছাত্র আবু সাইদকে হত্যার নির্দেশ, চানখারপুলে 6 জনকে গুলির নির্দেশ, আশুলিয়ায় 6 জনকে পুড়িয়ে খুনের দোষী। কি শাস্তি? উস্কানিমূলক মামলায় হাসিনার যাবজ্জীবন কারাদণ্ড এবং বাকি মামলাগুলিতে মৃত্যুদণ্ড।
প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী সাথে হাসিনার সাথে প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানেরও মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে এবং প্রাক্তন পুলিশ অধিকর্তা রাজ সাক্ষী আল মামুনকে 5 বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। এই গোটা ঘটনাকে ঘিরে বাংলাদেশে উত্তাল পরিস্থিতি, সরগরম পরিস্থিতি। আমরা রাত 8টার নিউজে আরো বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরবো। এই মুহূর্তে এটুকুই আপডেট আমাদের ছিল এবং গোটা বিষয়টাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। রাত 8টার নিউজে পুনম থাকছে, পুনমের সঙ্গে আপনারা আরো বিস্তারিত জানতে পারবেন। এই মুহূর্তে এতটুকুই, সকলকে নমস্কার।